ওয়াইসুল করনী ঝুপ ঝুপ করে চোখের পানি ছেড়ে দিলেন। এক রাবাইতে এলান দিতে লাগলেন, জুব্বা পরব না, তোমরা দুইজন মেহমান আরবের জমিন থেকে এসে গেলে, সালামটুকু পেয়ে গেলাম, কিন্তু ও বন্ধুরা অনেক কথোপকথন কেটে রাখলাম, আমাকে একটু করে সুযোগ করে দিন। হঠাৎ করে সেজদা রেজা হয়ে পড়ে গেলেন, চোখের পানি ধার ধার করে ছেড়ে দিলেন। একে সেজদার মধ্যে গিয়ে অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা করাই ফেললেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান, আরো জোরে। আমার মূল কাহাত আরেকদিন টাকা দিয়ে দাওয়াত দিলে এখান থেকে শুরু করব। হযরতে ওয়াইসুল করনী একই সিজদার মধ্যে গিয়ে, কিন্তু বেলায়েতের পাওয়ার ওমর ইবনুল খাত্তাবের কাছে আসে না নাই, মাওলা আলীর কাছে আসে না নাই? ওমর ডাক দিলেন, আলী রে, তাড়াতাড়ি ওয়াইসকে সেজদা থেকে মাথা তুলতে বলো, ইসলাম দরহাম বরহাম হয়ে যাবে, আইয়ামে জাহিলিয়াতের মতন সবকিছু ভুলে যাবে। না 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 না, যা হওয়ার হয়ে গেল। মাওলা আলী টের পেয়ে গেলেন, বেলায়েতের গভর্নর, অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা হয়ে গেল। হযরতে মাওলা আলী শেরে খোদা চিৎকার দিলেন, ওয়াইস, ওমর বড় রাগী মানুষ, এই এই মুহূর্তে তলোয়ার বের করে মাথা মেরে দেবে, তাড়াতাড়ি উঠো, যা হওয়ার হয়ে গেল, আর লাগবে না। হযরতে ওয়াইসুল করনী দুই চোখের পানি দাঁড় দাঁড় করে পড়তেছিল। ও আমার মেহমানরা, তোমাদের আদবের কারণে আমি তো সাহাবীর মঞ্জিলা ছিল, আজকে খায়রুত তাবি হয়ে থাকবো। তোমরা দুইজন সাহাবী আমার প্রিয় রসুলের বড় কাছের বন্ধু, আমি যখন আজকে পেয়ে গেলাম, ও বন্ধুরা কি করলে কি করলে কি করলে, আর একটু সময় পেলে তো উম্মতে মুহাম্মদের গুনাহ ক্ষমা করাই নিতে পারতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনেক কথোপকথনের পর চোখের পানি পড়তে পড়তে এলান দিলেন, এই ওমর ইবনুল খাত্তাব, এই আমার মাওলা আলী, মনে রাখবেন, স্মরণ রাখবেন, আমি অর্ধেক উম্মতের দাওয়া নিয়ে অগ্রসর হতে দিলেন না। আমি ওয়াইসুল করনী আর একটা ভবিষ্যৎবাণী শোনাই দিচ্ছি, জোরে বলুন না সুবহান। আমার নবীর উম্মতুল লিল আলামিন নবী, আমার নবীর উম্মত জাহান্নামে যাবে, একবারও কি দেখো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই আয়াত কি দেখো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, অনতি বিলম্বে আপনার সন্তুষ্টির জন্য আমি দিতে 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 এমন দেওয়ার দেব, আপনি নবী বলবেন আর লাগবে না মাওলা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীও স্লোগান নিয়ে নিলেন, তাফসীরে কবিরের মধ্যে ইমাম রাজি, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। খোদার কসম করে বলছি মাওলা, ডিটের মধ্যে সই করে দেওয়া হোক, অতক্ষণ পর্যন্ত আমি রহমতুল্লিল আলামিন নবী জান্নাতে প্রবেশ করব না, কদম দেব না, যতক্ষণ পর্যন্ত যদিও বা উত্তর মিঞ্জিরি তলার বয়না কাটার বাসকারীর যদি আওলাদের রাসূল সংগঠনের সংসদের একজন নারী পুরুষ উম্মত যদি হয়, আমার নবীর পাগল জর্রা পরিমাণ প্রেম ভালোবাসা আছে, ওই উম্মতের নারী পুরুষকে রেখে আমি রসুল জান্নাতে কদম দেব না। মেরা উস গলি সেহরা বেতা, মেরা উস গলি সেহরা বেতা, जहां सर झुकाते हैं अंबिया, मेरा उस गली सेहरा बेता, जहां सर झुकाते हैं अंबिया, जहां रहमतों का नुज़ूल है, जहां रहमतों का नुज़ूल है, वो जो अर्श हक से करीब है, मेरे विरद लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मुरीज़ इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे विरद लब है नबी नबी। सलातुनिया। मैं गमो आलम मैं हूँ मुब्तला, मैं गमो आलम मैं हूँ मुब्तला, कोई क्या करेगा मेरी दावा, मैं गमो आलम मैं हूँ मुब्तला, मैं गमो आलम मैं हूँ मुब्तला, कोई क्या करेगा मेरी दावा, मेरा दो जहां में तेरी सेवा, मेरा दो जहां में तेरी सेवा, शह और कौन तबीब है, मेरे विरद लब है নবী নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, মাসলাকে আলা হযরত।
আয় হায় হায়। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আমার প্রিয় রাসূলের ইলমে গায়েব খবরদারি সব নিয়ে চললেন। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর এলান দিলেন, বসো। ওমর ইবনে খাত্তাব বলতে লাগলেন, নিশ্চয় তুমি জানো। সিদ্দিক আকবর বলে যে তুমি থাকো। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, মামলা তো একটু হয়েই গেল, আজকে একটু ট্রাই করে দেখি। সুবহানাল্লাহ। আর সিদ্দিকের নুরানি ইমানের পাওয়ার, সুবহানাল্লাহ, যেতে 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 অন্য কোন সাহাবী দলিল হয়ে রইলেন, সিদ্দিক আকবরের পিছে পিছে বেরিয়ে গেলেন। দেখা গেল সিদ্দিক প্রথম একদিকে যায়, আবার চলে আসে। যেদিকে সুঘ্রাণ পায় সেদিকে সিদ্দিক যায়। তিন রাস্তার মোড়ে পড়ে গেলেন, এখন কোন দিকে যাবেন? আবার সিদ্দিক এইভাবে নাক দেয়, এইভাবে নাক দেয়, এইভাবে নাক দেয়, হঠাৎ করে সুঘ্রাণ পেয়ে গেলেন। এইভাবে সুঘ্রাণ নিতে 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 আমার মুস্তফার কদমে পৌঁছে গেলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনুরূপভাবে হযরতে ওয়াইসুল করনী কপালের চোখ দিয়ে নবী দেখে নাই, কিন্তু নবীর নূরানি জুব্বার সাথে গাম মোবারক লাগা করণ শহরের মধ্যে আস্তে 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 করণ শহরের ওই মুরালি জায়গার ধারে যখন আসলেন, ওয়াইস নামের কাউকে তোমরা কি চিনো? রাখাল একজন দৌড় দিয়ে বলেন, কোন ওয়াইস নামের কোনো কাউকে চিনি না, তবে ওয়াইস পাগলা আজকে বেশি পাগলামি শুরু করে দিল। বলতে কিসের পাগলামি? বলে যে নবী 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 নবী। নবী কোন দিক থেকে আসতে লাগলো? নবীর নূরানি খুশবু কেন পাচ্ছি? আল্লাহ বেলায়েতের গভর্নর মাওলা আলী বলতে লাগলেন, ওমর রে, আর জিজ্ঞাসা করতে হবে না, ওয়াইসুল করনীর কোন দিক আছে পরিচয় পেয়ে গেলাম।
আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বাবা দেখাই দাও তো, বলতে এই পথ দিয়ে যান, আপনি দেখতে পাবেন একদম মুরালি জায়গা, একদম নিগুড় এলাকার মধ্যে উনি একটি জায়গায় থাকেন। বলতে ও কেমন কেমন, আমার নবী যেভাবে বলেছেন ওইভাবে পাওয়া গেল কিনা, কথা বলতে হবে। অনেক কথা কেটে দেওয়ার জন্য সেই দিকে যাওয়া নয়। ফাতা ইয়াজদাহুম, গৌসে পাকের এলানটুকু নেওয়া। বন্ধুরা, নুরানি জুব্বা মুবারক যখন যত কাছে আছে তত বেশি পাগলামি। হযরতে ওয়াইসুল করনী নবীকে একবার দেখে নাই, নুরানি গাম মুবারকের খুশবু কেমনে করে বুঝতে পারে? তাহলে বোঝা গেল নবী শুধু মক্কার নয়, নবী শুধু মদিনার নয়, নবী তো দেখাচ্ছে উত্তর মিঞ্জিরি তলা বয়না কাটা আওলাদে রসুল, এই স্মৃতি সংগঠনের নবী। এই জন্য আলা হযরতের কওল, বখুদা খুদা কা यही है दर नहीं और कोई मफर मकर जो वहां से हो यहीं आके हो, जो यहाँ नहीं तो वहाँ नहीं, वो कमाल हुस्ने हुजूर है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী যেখানে আল্লাহ, আরো জোরে, আল্লাহ যেখানে নবী সেখানে নয়, নবী যেখানে খোদাও সেখানে। তা আজকে নবী এখানে আসে না নাই? আল্লাহকে আমার নবীকে মদিনার নবী বানাই শোয়াই রাখলেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। এ আমার প্রিয় রাসূল, বাঁশখালী থানার মিঞ্জুরি তলার বয়না কাটা আওলাদ রসুল স্মৃতি সংসদ বানিয়ে এলাকার মানুষরা লোকের লোকারণ্য হতে লাগলো। ও আমার প্রিয় রসুল, আপনার উম্মত যারা আপনার গোলাম, আপনার নুরি রাডারের মধ্যে তাদেরকে তুলে নিন, কারণ আপনি যাকে আপনার বলবেন আমি তাকে বন্ধু বানায় নেব। আপকা ইশক হ্যায় ইশক রব্বে উলা, আপকা জিক্র হ্যায় খাস জিক্র খুদা, আপকা ইশক হ্যায় ইশক রব্বে উলা, আপকা জিক্র হ্যায় খাস জিক্র খুদা, खुद खुदा का ये कुरान में ऐलान है, जो तुम्हारा नहीं वो हमारा नहीं। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। এই আমার প্রিয় রাসূল, যেইজন আপনার হবে তাকে আমি গুনাহ মাফ করে দেব, বান্দা থেকে বন্ধু বানিয়ে নেব। আপনাকে জামিনদারি নিতেই হবে, আপনি জামিনদারি না নিলে ওই বন্দা বন্দাই থাকবে, বন্ধু হতে পারবে না।
আজকে কি আমরা বন্দা থাকতে এসেছি না বন্ধু হতে এসেছি? আরো জোরে। বিরিয়ানির প্যাকেট বলো চাই না, বলেন না, বিরিয়ানির প্যাকেট চাই না, নবী চাই কিনা? নবী মুদের জান, নবী মুদের প্রাণ, নবী মুদের জান, নবীর কাছে পাবো মোরা খোদার সন্ধান। নবী মুদের জান, নবী মুদের প্রাণ। সালাতুনিয়া। বাবারে আর একটু সংক্ষেপে চলে যাই। জুব্বা মোবারক নিয়ে আসলেন, দাগ দেখতে হাতটা দেখাতে বললেন, কাঁদতে হাসে, হাসলে কান্দে। প্রেমের মধ্যে ওরা হাসলেন, কাঁদতে লাগলেন, আর ওরা কাঁদতে লাগলেন, ওয়েস হাসতে লাগলেন। সুবহানাল্লাহ। লোম লম্পা পেয়ে গেলেন, শ্বেত দাগ নয় সাদা দাগ পেয়ে গেলেন। নবীর সালামটা পৌঁছাইয়ে দিলেন। সালাম বলতে দের নাই, জুব্বা মোবারকের খুশবু পেয়ে হু হু করে কান্না। এক রাওয়ায়েতে লিখতে লাগলেন, চট করে বেহুশ হয়ে পড়ে গেলেন। নবী দেখি নাই, নবীর জুব্বা কেমন করে আমার কাছে উপহার হয়। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। এই জন্য কোন আশেক, আশেক উনকা ऐसा बनो, आशिक उनका ऐसा बनो जैसे वैसुल करनी बने, हाँ जैसे वैसुल करनी बने। प्यारे नबी की एक दांत पर, प्यारे नबी की एक दांत पर उनको बत्तीस गिराना भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए। याद नहीं क्या भूल गए, याद नहीं क्या भूल गए हजरत बिलाल की वो अज़ान, हजरत बिलाल की वो अज़ान। आए आज़ान में जब नाम नबी, आए आज़ान में जब नाम नबी, गिर के पड़ने की बात ही भूल गए, हाँ भूल गए। इश्क नबी दिल में पैदा करो, इश्क नबी दिल में पैदा करो, क्या रसूल खुदा को भूल गए, हाँ भूल गए। सलातुनिया।
এগারোটা স্পিকার না। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ওয়াইসুল করনী ঝুপ ঝুপ করে চোখের পানি ছেড়ে দিলেন। এক রাবাইতে এলান দিতে লাগলেন, জুব্বা পরব না, তোমরা দুইজন মেহমান আরবের জমিন থেকে এসে গেলে, সালামটুকু পেয়ে গেলাম, কিন্তু ও বন্ধুরা অনেক কথোপকথন কেটে রাখলাম, আমাকে একটু করে সুযোগ করে দিন। হঠাৎ করে সেজদা রেজা হয়ে পড়ে গেলেন, চোখের পানি ধার ধার করে ছেড়ে দিলেন। একে সেজদার মধ্যে গিয়ে অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা করাই ফেললেন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান, আরো জোরে। আমার মূল কাহাত আরেকদিন টাকা দিয়ে দাওয়াত দিলে এখান থেকে শুরু করব। হযরতে ওয়াইসুল করনী একই সিজদার মধ্যে গিয়ে কিন্তু বেলায়েতের পাওয়ার ওমর ইবনুল খাত্তাবের কাছে আসে না নাই, মাওলা আলীর কাছে আসে না নাই? ওমর ডাক দিলেন, আলী রে, তাড়াতাড়ি ওয়াইসকে সেজদা থেকে মাথা তুলতে বলো, ইসলাম দরহাম বরহাম হয়ে যাবে, আইয়ামে জাহিলিয়াতের মতন সবকিছু ভুলে যাবে। না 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 না, যা হওয়ার হয়ে গেল। মাওলা আলী টের পেয়ে গেলেন, বেলায়েতের গভর্নর, অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা হয়ে গেল। হযরতে মাওলা আলী শেরে খোদা চিৎকার দিলেন, ওয়াইস, ওমর বড় রাগী মানুষ, এই এই মুহূর্তে তলোয়ার বের করে মাথা মেরে দেবে, তাড়াতাড়ি উঠো, যা হওয়ার হয়ে গেল, আর লাগবে না। হযরতে ওয়াইসুল করনী দুই চোখের পানি দাঁড় দাঁড় করে পড়তেছিল। ও আমার মেহমানরা, তোমাদের আদবের কারণে আমি তো সাবির মঞ্জালা ছিল, আজকে খায়রুত তাবি হয়ে থাকবো। তোমরা দুইজন সাহাবী আমার প্রিয় রসুলের বড় কাছের বন্ধু, আমি যখন আজকে পেয়ে গেলাম, ও বন্ধুরা কি করলে কি করলে কি করলে, আর একটু সময় পেলে তো উম্মতে মুহাম্মদের গুনাহ ক্ষমা করাই নিতে পারতাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। অনেক কথোপকথনের পর চোখের পানি পড়তে পড়তে এলান দিলেন, এই ওমর ইবনুল খাত্তাব, এই আমার মাওলা আলী, মনে রাখবেন, স্মরণ রাখবেন, আমি অর্ধেক উম্মতের দাওয়া নিয়ে অগ্রসর হতে দিলেন না। আমি ওয়াইসুল করনী আর একটা ভবিষ্যৎবাণী শুনাই দিচ্ছি, জোরে বলুন না সুবহান। আমার নবীর উম্মতুল লিল আলামিন নবী, আমার নবীর উম্মত জাহান্নামে যাবে, একবারও কি দেখো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই আয়াত কি দেখো নাই? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ইয়া রাসূলুল্লাহ, অনতি বিলম্বে আপনার সন্তুষ্টির জন্য আমি দিতে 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 এমন দেওয়ার দেব, আপনি নবী বলবেন আর লাগবে না মাওলা। উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীও স্লোগান নিয়ে নিলেন তাফসিরে কবিরের মধ্যে ইমাম রাজি, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। খোদার কসম করে বলছি মাওলা, ডিটের মধ্যে সই করে দেওয়া হোক, অতক্ষণ পর্যন্ত আমি রহমতুল্লিল আলামিন নবী জান্নাতে প্রবেশ করব না, কদম দেব না, যতক্ষণ পর্যন্ত যদিও বা উত্তর মিঞ্জিরি তলার বয়না কাটার বাঁশখালীর যদি আওলাদের রসুল সংগঠনের সংসদের একজন নারী পুরুষ উম্মত যদি হয়, আমার নবীর পাগল জর্রা পরিমাণ প্রেম ভালোবাসা আছে, ওই উম্মতের নারী পুরুষকে রেখে আমি রসুল জান্নাতে কদম দেব না।